আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো একটি গাছের রহস্য। দেখতে পাচ্ছেন যে এই গাছটা অনেক দিন ধরে এখানে আছে, কিন্তু কেন আছে এটা আমি বলতে পারতেছি না। এটা সম্পর্কে এখন আমার মামা আমাকে তথ্য দিবে। মামা,
হ্যাঁ মামা,
এই গাছটা সম্পর্কে কিছু বলতে পারবা আমাকে?
এই গাছটা হ্যাঁ বলতে পার বলতে পারবো।
হ্যাঁ, এই গাছটা কিসের গাছ এটা? কারণ আশেপাশে আমি অনেকবার খেয়াল করলাম যে আশেপাশে কোনো গাছ নাই, শুধু ফাঁকা ক্ষেত, ভুট্টা গাছ, চারপাশে কিন্তু ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ
এই গাছটা মাঝখানে কেন, এটার বিষয়ে কিছু জানো তুমি?
হ্যাঁ অবশ্যই জানি। এই গাছটা হচ্ছে একটি কাটার গাছ।
বলো দিয়ে শুনি। জি।
হ্যাঁ, এটা কাটার গাছ। এটা এখানে রোপণ করার কারণ একমাত্র এখানে আমার এক ভাই পাখি মারেন, আমার নিজের বরাবর ছেলে, উনি পাখি মারেন এখানে, টিয়া পাখি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিভাবে?
এটা মারে কিভাবে বলতে, আমার ভাইয়ের কিন্তু টিয়া পাখি আছে। হ্যাঁ, তার পায়ে শিকল বাঁধা আছে, পোষা টিয়া পাখি আছে, ওই যাকে বলে গ্রামের ভাষা এটাকে ঘাই।
হুম।
ওই ঘাই এখানে দিয়ে রাখে।
আচ্ছা।
আর বিভিন্ন জায়গায় এই যে দেখেন রশি টানা আছে, এই রশির ফাঁকগুলাতে কিন্তু ইয়া রাখে, ওই আপনার আঠা রাখে, হ্যাঁ গাম রাখে, আঠা।
হুম। আচ্ছা।
ওই আঠা রাখে যখন পাখি আসে, হ্যাঁ যখন অতিথি পাখিরা আসে, টিয়া যখন আসে, তখন এই টিয়া তখন ওকে ডাকে। হ্যাঁ, বিভিন্ন অঙ্গভঙ্গি দেখায়, উড়াউড়ি করে।
জি।
এখানে অতিথি টিয়ারা যখন আসে তখন কিন্তু ওরা ওই অতিথি টিয়া মনে হয় বুঝতে পারে যে এই পাখি মনে হয় কোনো বিপদে আছে।
হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেই বিপদ থেকে ওনাকে রক্ষা করার জন্য
মানে একটা পাখি দিয়ে আরেকটা পাখি পাখিগুলোকে ডাকে আর কি, নাকি ঘাই দেয় আর কি।
জি ডাকে, হ্যাঁ ঘাই দিয়ে ডাকে।
হ্যাঁ, আচ্ছা।
আর যে অতিথি পাখি আছে ও মনে করে যে আমার এই সঙ্গী মনে হয় বিপদে আছে, তো বিপদে উদ্ধার করতে আসেই কিন্তু সে এখানে আসে পড়ে।
হুম। জি। জি।
হ্যাঁ, এখানে আঠার মধ্যে পড়ে।
এ- এরা তোমার দিনে কয়েকটা কয়টা পাখি ধরা যায় সর্বনিম্ন, মনে করো যে একসাথে চার পাঁচটা বা এরকম এরকম হয় নাকি, নাকি একদিনে একটা?
এটা এটা হচ্ছে সম্পূর্ণ, এটা বলা যাবে না যে কতটুকু কতগুলা পাখি মারে, এটা বলা যাবে না।
আচ্ছা,
হ্যাঁ, কোনোদিন একটা মারে, কোনোদিন দুইটা মারে, যখন যেভাবে আসে। যদি বেশি পাখি আসে তাহলে বেশি পাখি মারা হয়, আর যদি কম আসে তাহলে একটা দুইটা করে ডেইলি মারে।
ঠিক আছে। আর সুতাগুলো এখানে দেখা যাচ্ছে, সুতা কি কি কাজে লাগে সুতাগুলা?
আসলে এই সুতাগুলো দিছে, এই সুতার ফাঁক দিয়ে যেন ওই ইয়াগুলা রাখা হয়, ওই গামগুলা রাখা হয়।
আচ্ছা আচ্ছা, মানে এটা সম্ভবত আপনার টিয়া পাখি মারার জন্য এই গাছটা রোপণ করা হয়। তো এই কাহিনী তাহলে টিয়া পাখি মারার জন্য এটা গাছ নাকি?
হ্যাঁ, এটা টিয়া পাখি মারার জন্যই এই গাছটা রোপণ করা হয়েছে।
হ্যাঁ। জি।
হ্যাঁ, এখান থেকে পাখিটাকে ধরে ধরে গিয়ে এটা বাজারে বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা। গাছটা দেখে আমার কাছে অনেক আনকমন লাগলো আর কি, যে চারপাশে কোনো গাছ নাই, শুধু এটা কেন দিছে, যেন আমার মনে প্রশ্ন জাগলো যে এই গাছটা কি আর কি, ওষুধ ওষুধি গাছ না কোনো কবিরাজ মাহাতের গাছ।
হ্যাঁ, এটা
এই জন্য আমি তোমার কাছে আর কি পরামর্শ নিলাম। তো গাছটা দেখে ভালো লাগলো, একদিন আমরা সময় করে ভিডিওতে দেখাবো যে কিভাবে পাখিরা মারে, লাইভ লাইভ দেখাইতে চাচ্ছে আর কি দর্শকে।
জি না, এখানে পাখি মারা হয়। জি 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 জি, সমস্যা নাই, দেখা যাবে।
তাহলে আমরা কবে আর কি মানে ভিডিওটা পাচ্ছি বা মারার জন্য আর কি হবে?
এটা আপনাকে আসতে হবে দুই তিন মাস পরেই। হ্যাঁ, এই ভুট্টাটা যখন চলে যাবে তখন
আচ্ছা আচ্ছা, ও মানে ভুট্টা মারার সিজনে হয় না আর কি নাকি?
হয় না, এটা হয় না। এই জন্য গাছটা দেখেন, গাছের মধ্যে কোনো পাতা নাই। হ্যাঁ, ভুট্টাটা যখন উঠে যাবে, হ্যাঁ, তখন কিন্তু এই গাছের মধ্যে সম্পূর্ণরূপে নতুন করে পাতা হবে।
জি জি, হ্যাঁ, জি জি। এটা শুধু কি টিয়া পাখি হয় নাকি অন্যান্য?
হ্যাঁ, পাতা হওয়ার ফলে অন্যান্য পাখিও আসে, অন্যান্য পাখি আসেও পড়ে, তবে এগুলো তো
মানে একটার দেখা দেখি আরো পাখিগুলো আসে এখানে বসে আর কি।
বসে বসে, যার কারণে এখানে এসে সে ধরা খায়।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটা কিভাবে পাখি মারা হয়। একদিন আপনাদেরকে লাইভে দেখাবো, ফোন ওদিকে আটকায় রাখে একদিন আপনাদের লাইভে দেখাবো যে গাছটাতে কিভাবে টিয়া পাখি মারা হয়। যে টিয়া পাখি আমি আগে জানতাম না যে এইভাবে যে মারা হয়। আমি আগে ভাবতাম যে হয়তো বন্দুক দিয়ে বা ফান টান এসব দিয়ে মারা হয়, কিন্তু যে এত সুন্দর যে একটা পদ্ধতি সেটা আমি মনে করেন যে আজকে প্রথম আমার মামার কাছে শুনলাম। তো মামা তোমাকে অনেক ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন গাইস, শুধু চারপাশে চারপাশে শুধু মনে করেন যে ভুট্টা গাছ, তার মাঝখানে শুধু একটা খালি পাখি মারার গাছ আছে। তো আমি আজকে আপনাদের দেখাইলাম কিভাবে কিভাবে কি হয়। একদিন আপনাদের লাইভ দেখাবো আমি যে আপনার কিভাবে পাখিটা মারা হয় আর কি, কিভাবে মারে, কিসের আটা দেওয়া হয়, কেমনে কি করা হয়, যেন আপনারা যারা গ্রামে থাকেন তারা যেন দেখতে পারেন যে এটা কিভাবে মারে, যেন আপনারাও কিছু কৌশল শিখতে পারেন। তো একদিন আমাদের মামা আমাদের দেখাবে কিভাবে এটা হয়, কিভাবে মারে। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, তাহলে আপনারা পরবর্তী পাখি মারার ভিডিওটা পায়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।